আজ রবিবার 9 চৈত্র 2025 সালের 23শে মার্চ তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন। আজ সাদা, লাল, গেরুয়া বা কমলা এই ধরনের কালারের ড্রেস পরিধান করবার চেষ্টা করুন। পিতা যদি বেঁচে থাকেন তাহলে পিতার পায়ে হাত দিয়ে প্রণাম করুন, পিতার পদসেবা করুন, পিতার কোনো কাজে আসুন। এটি আপনাদেরকে সূর্যের মজবুতি বৃদ্ধি করতে সাহায্য করবে। যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকারি চাকরি পেতে চান, সরকার পক্ষে অবস্থান করতে চান, রাজনীতিবিদ আছেন, পলিটিশিয়ান আছেন, নেতা বা নেত্রী আপনারা এমএলএ এমপিস বা নেতামন্ত্রী আছেন, অথবা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে কাজ করছেন, লিডারশিপ কোয়ালিটিস যাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, ম্যানেজমেন্ট স্কিল, রেপুটেশন, তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আজ অবশ্যই আপনারা সূর্য প্রণাম করুন এবং সকালবেলা 7টার আগে সূর্যের আলো আপনারা অন্তত আধ ঘন্টা গায়ে লাগান। এটিও আপনাদের শরীরে ভিটামিনের মাত্রাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তৎসত্ত্বেও বলবো আজ কিন্তু আপনাদের বিশেষ করে অর্থগত ব্যাপারে, প্রেম দাম্পত্যের ব্যাপারে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। অবসর জীবনযাপনের আনন্দ আপনারা উপভোগ করতেই পারেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আর যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। সেই সমস্ত আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের থেকে একটু দূরত্বতা বজায় রাখুন, যারা টাকা তো ধার নেয় কিন্তু সময় মতো অর্থ আপনাদেরকে ফেরত কিন্তু দিতে চায় না। এদের থেকে একটু দূরত্বতা বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা করুন, তা না হলে আর্থিক সংকটের সম্মুখীন কিন্তু আপনারা হয়েই যেতে পারেন। যারা মানসিক ভরসা চাইছেন, বয়োজ্যেষ্ঠ বা সিনিয়র সিটিজেনদের দেখবেন আপনাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, এটিও আপনাদের মানসিক প্রফুল্লতা বৃদ্ধিতে সাহায্য করবে। রবিবার হলেও অনেকে কিন্তু অফিসে যেতে হয়, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু হতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। আজ আপনার শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো বাধার কারণে দিনটি কিন্তু একটু মানসিকভাবে আপনারা বিব্রত থাকতে পারেন। তবে হ্যাঁ, কারোর উপরে ভুলেও ডমিনেটিং নেচারের যেন হবেন না।